দেইছাও, চোখ রাঙাইছে দেইছাও। তুই আমি চোখ ঘুরতে দেব। তুই পাইছিস কি? হ্যাঁ,
অভিনেতা ও নাট্যনির্মাতা মাসুম আজিজ, পুরো নাম মুহাম্মদ মাসুম আজিজ। জন্ম উনিশশো বাহান্ন সালে পাবনার ফরিদপুর উপজেলায়। উনিশশো বাহাত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে থিয়েটারে কাজের মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেন তিনি। উনিশশো পঁচাশি সালে প্রথম টিভি নাটকে অভিনয় করেন।
শেষ, সব শেষ। আজ থেকে মজিদ মিয়ার গানের দল বলে আর কিছু থাকলো না। আজ থেকে
হুমায়ূন আহমেদের উড়ে যায় বকপক্ষী, সালাউদ্দিন লাভলুর তিন গ্যাদাসহ অসংখ্য টিভি নাটকে অভিনয় করেছেন এই অভিনেতা। উড়ে যায় বকপক্ষীতে অসাধারণ অভিনয় করে ব্যাপক দর্শকপ্রিয়তা পান তিনি। দীর্ঘ কর্মজীবনে চারশো এর অধিক নাটকে অভিনয় করেছেন মাসুম আজিজ।
এ কি সব ওয়াং ফাং করছিস, আমি তো কিছুই বুঝতেছি না।
ওয়াং মনে হচ্ছে টাকা, আমার কিছু টাকা লাগবে।
তো সে কথা কান বাংলায় কওয়া যায় না। তোমার কত টাকা লাগবে?
জনপ্রিয় এই অভিনেতা দুই হাজার পাঁচ সালে মমতাজ চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু করেন। এরপর দুই হাজার ছয় সালে ঘানি চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। দুই হাজার দশ সালে গহীনে শব্দ, দুই হাজার চোদ্দ সালে গাড়িওয়ালা, দুই হাজার পনেরো সালে এই তো প্রেম তার প্রশংসিত কিছু চলচ্চিত্র। এছাড়াও গেরিলা, লালচর, রূপগাওয়াল, ইন্দুবালা, বস্তির ছেলে কোটিপতি, ভোলা তো যায় না তারে চলচ্চিত্রে অভিনয় করেছেন মাসুম আজিজ।
তুই যেদিন বাপ হবি সেদিন বুঝবি ছেলে মেয়ের মুখটা দেখার লেগে বাপ মার বুকটা কেমন করে।
একজন অভিনেতার পাশাপাশি পরিচালক হিসেবেও আত্মপ্রকাশ করেছেন তিনি। দুই হাজার আঠারো সালে সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্র সনাতন গল্প পরিচালনা করেছেন মাসুম আজিজ। সর্বশেষ তার রচনা ও নির্দেশনায় মঞ্চে এসেছে নাটক ট্রালার অব সূর্য সেন।
লাখ খানেক টাকা তোমার কাছে কিছু টাকা হয়ে গেল আব্বা? সে না হয় বুঝলাম আব্বা, কিন্তু আমাকে বেচলিও তো এক লাখ টাকা হবি না নে।
গায়ক হিসেবেও মাসুম আজিজ খ্যাতি পেয়েছেন, অর্জন করেছেন ভক্তদের হৃদয়। তার দরাজ কণ্ঠে প্রকাশ পেয়েছে ভূপেন হাজারিকার গান। অভিনয়ে অবদানস্বরূপ দুই হাজার বাইশ সালে একুশে পদক অর্জন করেন এই গুণী অভিনয়শিল্পী।
হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে।
তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।